ইচা মাছের ইচ্ছা পূরণ। আজকে ইচা মাছ দিয়ে ইচ্ছা পূরণ করব। ইচা মাছটা রান্না করে খাবো, কি পদ্ধতিতে রান্না করব সেটা আমি দেখাবো। ছোট্ট ছোট্ট গুঁড়ো গুঁড়ো ইচা মাছ। বন্ধুরা, এই যে মাছ কুচো, একদম কুচো কুচো চিংড়ি, কুচি কুচি, একদম কুচো চিংড়ি। আচ্ছা, এইটা আমি রান্না করছি। তো এটা রান্না করব কি দিয়ে, আমার লাগবে হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, দেখা যাচ্ছে আর পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি, আর একটু রসুন কুচি দেবো, কারণ রসুন কুচিটা একটু বেশি লাগবে। আর এখানে হচ্ছে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা টেস্ট মতো একটু বেশি হলে দেওয়া যাবে। এটা মাখবো হচ্ছে বেসন আর ইয়ে দিয়ে, চালের গুঁড়ো দিয়ে। আর এখানে আছে কাসুরি মেথি, কাসুরি মেথি দিয়ে পরে এটা কাসুরি মেথিটা আমি দেবো আর কি। এটাকে এখন আমি মেখে বড়া করব। বড়া করে তারপরে দেখো আমি কি করছি। হয়ে গেছে বন্ধুরা, এই যে এটা আমি এখন এই বড়া ভাজছি, চিংড়ি মাছেরগুলো, এই বড়াগুলো ভাজছি। বড়াগুলো ভাজবো, ভেজে সব বড়াগুলো ভেজে তারপরে আমি ফেরত আসছি। দু পিটি লাল লাল করে ভাজবো, দেখাচ্ছি আমি ভাজাটা দেখাচ্ছি, ভেজে নিয়ে দেখাচ্ছি। তো চিংড়ি মাছের বড়াগুলো সব ভেজে উঠে নিলাম বন্ধুরা। এবার আমি কি করব, এটা দিয়ে একটা তরকারি করব, সেটা দেখাচ্ছি। এই যে এগুলো সব বড়া ভেজে তুলে নিয়েছি, এবার এটা দিয়ে তরকারি করব কি করে সেটা দেখাচ্ছি। দিলাম বন্ধুরা, এর মধ্যে একটু পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়ন দিয়ে কি করছি, এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ কুচিগুলো সব দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো সব এর মধ্যে দিয়ে দিলাম, যত পেঁয়াজ কুচি ছিল সব দিয়ে দিলাম। এবার একটু লাল লাল করে পেঁয়াজটা ভাজবো। এবার একটু ঢেকে দিচ্ছি। কী করছি বন্ধুরা, আমি এটা খুলে এবার পেঁয়াজটা তো ভাজা ভাজা হয়েছে, পেঁয়াজের ওখানে কিন্তু তেজপাতা দেওয়া হয়েছে, ওটা বলা হয়নি, তেজপাতা দেওয়া হয়েছে কিন্তু তেজপাতা ছাড়া তো ভালো লাগবে না। আর তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আমাদের পেঁয়াজ, টমেটো, পেঁয়াজ তো দিয়ে দিয়েছি আগে। পেঁয়াজ ভাজা ভাজা হলো, ওর মধ্যে দিলাম টমেটো।
এটা একটুখানি ঢাকা থাক, একটু মজে যাক টমেটোটা। আমি টমেটোটা যে দিয়েছিলাম তার টমেটোটা এরকম মজে গেছে, লবণ দেওয়া হয়েছে তো, লবণটা দিলে মজে যায়, লবণ দিয়ে দিয়েছি, দিয়ে একটু মজে গেছে। এবার আমি কি করব, এর মধ্যে আলু, আমি আলু দিয়ে করছি রান্নাটা, এর মধ্যে একটু আলু দেবো, খালি খালি এমনিতে ভালো লাগবে না খেতে, একটু আলু দেবো, আলু দিয়ে দিলাম। এত তো টেস্টি হয় মাছটা খেতে, আমার তো ভীষণ ভালো লাগে খেতে। এটা একটু ঢেকে দিলাম, এটা ঢাকা থাক। আর কেউ যদি ইচ্ছা করে মাছের, আমি তো কয়েকটা বড়া যেমন উঠিয়ে রাখবো, বড়াটা দিয়ে খাবো আগে, তারপরে ওইটা দিয়ে আবার খাবো, গ্রেভি করে খাচ্ছি। তো আমিও এরকমভাবে করবো, একটুখানি বড়াটা কটা উঠিয়ে রাখবো, ভীষণ সুন্দর হয় না চিংড়ি মাছের বড়া, চিংড়ি মাছের টেস্টই তো আলাদা একটা। এটা একটুখানি সাঁতলে যাক আলুটা, তারপরে আমি মশলাটা দেবো। গুলে রেখেছিলাম সেই মশলাটা এখন আমি হলুদ, জিরে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু সাঁতলানো হোক। সবার শেষে আমি রসুনটা মেলাবো, রসুন যেটা বাটা আছে আমার কাছে সেটা আমি সবার লাস্টে মেলাবো। এবার সুন্দর করে হয়ে গেছে সাঁতলানো। এবার আমি কি করব, রসুন বাটাটা যেটা ছিল রসুন বাটাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। রসুন বাটাটা, বাটা বলতে একটা দরকারটা বেটেছে আর কি, ইয়ে করে একদম পিষে ফেলিনি, করে রসুনটা দিয়ে দিই। তাহলে রসুনের গন্ধ, মানে অনেক সময় চিংড়ি মাছের গন্ধটাও যদিও ভালো লাগে, তবে চিংড়ি আর রসুন মিলিয়ে গেলে একটা গন্ধ হয় খুব সুন্দর। এবার আমি কি করব, আমার শেষ জলটা একটু গরম করে নিয়েছি আমি, উষ্ণ উষ্ণ জল করে, তো এই জলটা এখানে মিলিয়ে দেবো।
এটা হয়ে যাবে, ঢেকে দিচ্ছি, তারপরে বড়াগুলো মেলাবো। এই যে এবার সুন্দর করে ফুটে গেছে ঝোলটা। এবার আমি এই বড়াগুলোর মধ্যে মিলিয়ে দেব। এই যে বড়াগুলো সব এর মধ্যে মিলিয়ে দিচ্ছি, মিলিয়ে দিলাম। মিলিয়ে দিয়ে আবার আমি এবার এটাকে একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে তারপরে আমি সব জিনিস মেলাবো, যেগুলো মেলাবার মেলাবো। তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, তরকারিটা এবার আমি কি করব, হ্যাঁ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে বড়াগুলো। এবার আমি কি করব, এর মধ্যে মেলাবো হচ্ছে গরম মশলা। গরম মশলাটা মিলিয়ে দিলাম। এর মধ্যে দিলাম 1 চামচ ঘি, একটুই দিলাম, বেশি দিলাম না, বেশি ঘি খাওয়া উচিত না আজকাল, নানা কিছু বলে। যাই হোক অল্প একটু ঘি দিলাম টেস্টটা হওয়ার জন্য। আর যেহেতু মিষ্টি খাই না আমরা তরকারিতে, সেজন্য এর মধ্যে চিনিও দেবো না। নিরামিষ তরকারি টরকারি কিছু হলে হয়তো একটু চিনি দিতে পারি টেস্টের জন্য, কিন্তু এমনি মাছের ঝোলে আমরা টেস্ট দিয়ে খাই না, যেহেতু খাই না সেহেতু দিলাম না। এইরকম হচ্ছে। এইবার কি করব, একদম লাস্টে এই যে কাসুরি মেথিটা আছে ওইটাকে আমি ওপর দিক দিয়ে একটু ছড়িয়ে গ্যাসটা অফ করে দিলাম। এবার কাসুরি মেথিটা একটু ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। এই কাসুরি মেথিটা দিয়েছি, এটা এবার ঢাকা থাক, একটু পরে এসে দেখছি, একটু স্ট্যান্ডিং টাইমে দেওয়া আছে, থাক। এই যে বন্ধুরা আমার শেষ রান্না শেষ, এটা এরকম হবে। খাওয়ার সময় খাবো। আমরা সবাই একরকমই খাই, এরকমই সবাই খায়। আমিও এরকম রান্না করি, যেরকম রান্না করি বন্ধুদের সবাইকে দেখালাম, কেমন লাগলো বলবে। ভালো রান্না করে তোমরা যদি বড়া খাও, যদি ঝোল না খাও বা ঝোল দিয়ে ঝোলের মধ্যে দিয়ে খেয়েও বড়াগুলো খেতে ভীষণ ভালো লাগে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে এখানে আসলাম, টাটা। খেয়ে দেখো বন্ধুরা এরকম রান্না করে কেমন লাগে বলো।